ফ্রান্সের, স্পেনের বিভিন্ন রকমের গিজার আছে।
আজকে গিজার আমরা
আমাদের হলো শীত কাঁপানো অফার, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, ছয় বছরের ভিতরে রিপ্লেস করে দিব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সজীব, ইগল এজেন্সির পক্ষ থেকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের হলো শীত কাঁপানো অফার। শীতের ভিতরে সবার গিজার লাগে। আমাদের কাছে স্পেশালি আপনার ইন্ডিয়ান, ইটালিয়ান, জার্মানির, ফ্রান্সের, স্পেনের বিভিন্ন রকমের গিজার আছে। আপনারা দেখেন আমাদের এখানে গিজার গুলো আছে তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, সাতষট্টি লিটার, আশি লিটার, বিভিন্ন রেঞ্জের গিজার আছে এবং দেশি আদিবা ব্র্যান্ডের গিজার আছে। আমাদের আদিবা ব্র্যান্ডের গিজারের ছয় বছরের রিপ্লেস গ্যারান্টি। আপনার গিজারের যে কোনো প্রবলেম হলে আমরা ছয় বছরের ভিতরে রিপ্লেস করে দিব। এবং প্রত্যেকটা গিজারে থাকতেছে হচ্ছে যে আপনার ডিসকাউন্ট। আমাদের প্রত্যেকটা গিজারের থাকতেছে হচ্ছে যে আপনার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। যারা আমাদের এই গিজারগুলো সংগ্রহ করতে চান আমাদের ডেসক্রিপশনে নাম্বারে যোগাযোগ করবেন। এবং আরেকটা অফার হচ্ছে যে গিজার সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গিজার নিতে চান, আপনার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি করে দিব কোরিয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।